গতকাল বিধানসভায় এই রাজ্যের পক্ষ থেকে যে ঐতিহাসিক বিলটি আনা হয়েছিল, ধর্ষকদের চরমতম শাস্তির নিদান দিয়ে, সেই বিলটি ইতিহাস তৈরি করেছে এবং তাকে অনুসরণ করে বিভিন্ন রাজ্য থেকেও এই বিলের মতন বিল আনবার চিন্তা ভাবনা করা হচ্ছে। আমরা তার প্রমাণ দেখি যে গতকাল এই বিলটি পাস হওয়ার পরেই মহারাষ্ট্রের এনসিপি প্রধান সম্মানীয় শারদ পাওয়ার মহাশয়, তিনি ঠিক একই ধরনের এই চরম শাস্তি নিদান দিয়ে ধর্ষণের মামলায় বিল আনার ইচ্ছা প্রকাশ করেছেন এবং বিল যাতে আনা হয় সেই কথা বলেছেন। এটাই বলে বাংলা যা করে আজ, সারা ভারতবর্ষ তা পরে করে। এবং মাননীয় মুখ্যমন্ত্রীর এই যে ঐতিহাসিক পদক্ষেপ, এই পদক্ষেপ গোটা ভারতবর্ষে একটা নতুন পথ খুলে দিয়েছে, মেয়েদের সম্মান রক্ষার পথ। আর মেয়েদের এই ধরনের ঘটনার শিকার করলে অপরাধীদের চরম শাস্তির সেই নিদানের পথ।